ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে আমার স্পেশাল একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি এসেছি সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধে শুধু আপনাদেরকে দেখানোর জন্য। ফুল ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। বন্ধুরা, যারাই জাতীয় স্মৃতিসৌধে আসতে চান, সারা বাংলাদেশ থেকে আসতে গেলে অবশ্যই আপনাদের প্রথমে আসতে হবে সাভার নবীনগরে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত সেই জাতীয় স্মৃতিসৌধ পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমেই আমার চোখে পড়ে গেল মনোমুগ্ধকর ফুলের বাগান, অসাধারণ। এই স্মৃতিসৌধের ভিতরে আসলেই এইরকম ভাবে সারি সারি ফুলের বাগান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সবচেয়ে ভালো লেগেছে আমার এই ফুলের বাগানগুলো। বন্ধুরা দেখুন, আমার পিছনে অসংখ্য ছাত্রছাত্রী, বিভিন্ন ভার্সিটি কলেজের ছাত্রছাত্রীরা এখানে এসে থাকে। আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা দর্শনার্থীদের জন্য ভিড় এবং আনন্দের জায়গা। বন্ধুরা, আমি এসেছি, আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই জাতীয় স্মৃতিসৌধ দাঁড়িয়ে আছে। এই জাতীয় স্মৃতিসৌধের সামনেই একটা বাণী লেখা আছে, দেখুন, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। হ্যাঁ, আমাদের বুকের মাঝে লাখো শহীদদের স্মৃতি জড়িয়ে রাখবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমি এসেছি জাতীয় স্মৃতিসৌধে। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে আমার পিছনে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, খুবই সুন্দর মনোমুগ্ধকর গাছ, আমার কাছে খুবই ভালো লেগেছে। পিছনে সেই জাতীয় স্মৃতিসৌধ দাঁড়িয়ে আছে, আমার কাছে খুব ভালো লাগছে। একটু আপনাদের সাথে এক ছোট ভাইয়ের পরিচয় করে দিব আপনাদের, প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সামিউল আলম খান।
আচ্ছা, কোথা থেকে এসেছো?
আমি সাভার থেকে আসছি। সাভার থেকে এই জায়গায় প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে আসছি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
আজকে এই স্মৃতিসৌধে এসে তোমার কেমন লাগলো?
জি, খুবই ভালো লাগতেছে এই জায়গায় এসে। আমার মানে এই জায়গায় একটা মনোমুগ্ধকর একটা জায়গা, এই জায়গাটা এসে আমার খুব ভালো লাগতেছে।
ও আচ্ছা, আল্লাহ, একটু বসে নেই। আসলে এখানে নিঃশ্বাস ফেলার মতোই জায়গা, প্রাকৃতিক প্রকৃতি খুবই সৌন্দর্য। সেই পানি পুকুর, যেই পুকুরের পানি সবসময় নীল হয়ে থাকে, দেখতে পারতেছেন। আর আমাদের জাতীয় পতাকা সে দাঁড়িয়ে আছে, সুন্দর বাতাসে হেলতেছে, খেলতেছে, দুলতেছে। জাতীয় পতাকাকে আমি জানাই স্যালুট এবং সম্মান।
বন্ধুরা, আমি এসেছি স্মৃতিসৌধে, আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা ছোট্ট সোনামণি, হ্যাঁ কেমন আছো? হ্যাঁ দাও একটু আদর করো। তোমার নাম কি বলো তো দেখি? হ্যাঁ বলতে পারো না? আচ্ছা হ্যাঁ ধরো ধরো, এই তো কি কামড় দিবা? না না। হ্যাঁ ভাই, আপনার পরিচয়টা জানি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো সিরাজগঞ্জ। আমি গাজীপুরে জব করি, ওখান থেকে আসছি আর কি। ছুটির দিন তো, সেজন্য ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে আসছি।
আচ্ছা আচ্ছা, আপু আপনার নাম কি?
মোসাম্মদ রুমি খাতুন।
কেমন লাগছে আজকে এই স্মৃতিসৌধে এসে?
খুব ভালো লাগলো ছুটির দিন।
জি।
হ্যাঁ আসি। এই তো সুন্দর একটা ফুলের গাছ দেখতে পেলাম, যে গাছটা আমার চাইতেও বড়, কিন্তু সেই গাছের ভিতরে অসংখ্য ফুল, যেটা হলুদ হলুদ ফুল। আজকে আমার মনটাও হলুদ হলুদ হয়ে গেছে যে আপনাদেরকে আমি সুন্দর একটা ব্লকের উপহার দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো আপনাদের সাথে একটু সাক্ষাৎ করব। জি, আপনার নাম কি?
আমার নাম ফাহিম।
আপনার নাম?
কামরুল হাসান সৌরভ।
তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ধামরাই থেকে।
ধামরাই? ধামরাই কোথায়?
ধামরাই থানা রোড।
থানা রোড। আপনি?
জামগড়া থেকে আসছি।
আচ্ছা, আপনারা তো স্টুডেন্ট?
জি।
তো বন্ধুরা, আমি এসে দেখতে পারলাম যে আমার ছোট ভাইরা এখানে কিছু ছবি উঠাচ্ছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য আমি এখানে একটা শুট নিয়ে নিলাম। বন্ধুরা, আমি এসেছি জাতীয় স্মৃতিসৌধে, এসে দেখতে পেলাম আমাদের ছোট ছোট ভাইরা এখানে আনন্দ মুহূর্তে কাটাচ্ছে, কেউ ছবি ওঠাচ্ছে, কেউ ভিডিও করতেছে, কেউ স্কেটিং করতেছে। তো তাদের সাথে আমি একটু আগে পরিচয় হয়ে নেই। কি নাম?
কাউসার আহমেদ হৃদয়।
আচ্ছা, কোন ক্লাসে বড় ভাই?
ক্লাস নিউটন।
নিউটনে।
জি ভাই।
আজকে স্মৃতিসৌধে এসে কেমন লাগলো?
খুব ভালো লাগতেছে, অনেকদিন পর বন্ধুদের সাথে আড্ডা দিলাম।
আচ্ছা, কেমন লাগতেছে স্মৃতিসৌধে এসে?
ভাই খুবই ভালো লাগতেছে, কারণ অনেকদিন পরে এসেছি।
আচ্ছা, আমি একটা ছোট্ট একটা ধাঁধা বলবো সবাইকে। এই প্লিজ, এই ছোট ভাই প্লিজ আসো, সামনে আসো, সবাই এদিকে আসো আসো। আসলে আমি কিন্তু ধাঁধা কাউকে ধরি না, কিন্তু তোমাদেরকে দেখে আমার কাছে খুব ভালো লাগছে। একটু আনন্দ করার জন্য একটা ধাঁধা বলবো। বলবো?
জি ভাই বলেন।
বলবো?
বলেন।
চারি নাতি চদর বদর, চারি নাতি জ্যৈষ্ঠ মধু, দুই নাতি শুকনা ঘাট, এক নাতি পাগলা ডান্স। এটার মানে কি?
তার মানে
জি ভাই, গরু।
Wow, first class. হ্যাঁ সাবাস। হ্যাঁ thank you. খুব সুন্দর করে স্কেটিং নিয়ে খেলা করতেছে দেখুন।
ফ্রেন্ডস, আমি স্মৃতিসৌধে এসে মানে এমন একজন লোকের সাথে আমার সাথে সাক্ষাৎ, আমার এই ছোট ভাই, সে স্পেশাল কন্টেন্ট ক্রিয়েটর। আমি আসলে চিনতাম না, যখন তার সাথে কথা বলতে আসলাম তখনই আসলে বিষয়টা দেখতে পেলাম, বুঝতে পারলাম যে আমি একটু পরিচয় হই। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ তারেক আহমেদ।
তারেক আহমেদ ভাই এটা আমার। তো আপনি দীর্ঘদিন যাবৎ আপনি এই পেজের সাথে জড়িত, ইউটিউব চ্যানেলের সাথে জড়িত, কতদিন যাবৎ এটা আপনার সাথে জড়িত আছেন?
আসলে আমি 2016 সাল থেকে ইউটিউবিংটা বোঝার চেষ্টা করি। তো এটা আসলে অনেক কিছু বোঝার আছে, কলা কৌশল আছে। তো 2016 সাল থেকে আমি মোটামুটি ইউটিউবের পিছে কাজ করা শুরু করি। 2020-এ করোনা চলাকালীন টাইমে আমি অনেকগুলা ভিডিও ভাইরাল করছিলাম, কিন্তু নিজেরই একটু গাফলতির কারণে ছাইড়া দিছিলাম আবার ফ্যামিলির কথা চিন্তা করে। পরবর্তীতে আবার 2022 সাল থেকে আমি মোটামুটি অনেক কয়েকটা ইউটিউবারের চ্যানেল মেনটেন করার কাজ করতাম, চ্যানেল পেজ সবকিছু মেনটেন করার কাজ করতাম। এরপর থেকে আর কি আমার জার্নিটা। আর আমার নিজের আসলে পেজ একটা আছে, তেমন একটা কাজ করি না, তবে আমার মেইন কাজটাই হচ্ছে অন্যের যে চ্যানেল, বড় বড় ইউটিউবার তাদেরটা মেনটেন করা।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো যশোর জেলা।
এখানে থাকেন কোথায়?
এখানে আমি সাভার ইপিজেড থাকি।
আচ্ছা, বন্ধুরা বুঝতেই পারতেছেন সে কত বড় মাপের আমাদের কন্টেন্ট ক্রিয়েটর।
না, বড় মাপের না, আসলে আমি অত বড় কিছু না, জাস্ট আমার কর্ম এটা বলতে পারেন যে আমার শখে আসলে ইউটিউবিংটা আসলে আমার শখে করে।
জি,
আর আমি আসলে প্রফেশন হিসাবে নিয়েছি, যেহেতু আমি এমপ্লয়ার হিসাবে জব করি বলতে পারেন, যেহেতু একটা ইউটিউবার তার আন্ডারে কাজ করা, সে তো আমাকে বেতন দিয়ে রাখছে, তো ওই জায়গা থেকে আর কি বলতে পারি যে বলতে পারেন এটা আমার প্রফেশন।
খুবই সুন্দর স্কেটিং খেলা চলছে, অসাধারণ। আমাদের এই ছোট দুইটা ভাই, আমার কাছে খুবই ভালো লেগেছে আজকে এই মনোমুগ্ধকর পরিবেশটা দেখে, ওদের আনন্দ দেখে খুবই ভালো লেগেছে। বন্ধুরা, আমি যেইখানে বসে আছি এইটা লেখা এইচ, মানে এইখানে যখন ভিআইপি আসে হেলিকপ্টার করে, তখন এইখানে এই হেলিকপ্টারটা স্থান করে এখান থেকে বের হয়ে এই পাশ দিয়েই গাড়ি দিয়ে চলে যায় স্মৃতিসৌধের সামনে। তো আমি আজকে জুয়েল এখান থেকেই বিদায় নিচ্ছি। আমার এই ইউটিউব চ্যানেলটা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।